কিন্তু যখন নাকি এই বানভাসী মানুষের সহযোগিতার জন্য আমাদের ভাইয়েরা যখন যান, যাওয়ার পরে যখন ত্রাণের এই প্যাকেটগুলো দিয়ে তারপরে তাদের সাথে ছবি তুলতে যান, তখন অনেকে ছবি তোলার কারণে তারা এই সাহায্যটা নিতে আসেন না, কারণ তাদের আত্মসম্মান, সামাজিক মূল্যবোধ, সামাজিক মর্যাদাবোধ, এটা তারা খুব নিজেদেরকে খুব লজ্জিত মনে করেন। তো এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আসলে এই ফেসবুকে এই সমস্ত ছবিগুলো না তোলাই উচিত এবং না দেওয়া উচিত। এখন বিষয় হলো, ছবি কি তুলব না? আমি একেবারে বলবো না যে আপনারা ছবি তুলবেন না, কারণ এই বানভাসী মানুষের জন্য যে সহযোগিতাগুলো করা হচ্ছে এগুলো অনেক পক্ষ থেকে এবং অনেক সংগঠন থেকে করা হয়। কোনো কোনো জায়গাতে কেমন হতে পারে যে এগুলো একটা ডকুমেন্টস রাখা দরকার যে কোথায় কোথায় আমরা ত্রাণ তৎপরতা চালালাম, এগুলো এক সময় প্রয়োজন হতে পারে। আবার কেউ বা কাউকে অনুদানের জন্য যখন দেওয়া হয় তখন সেই মানুষগুলোর কাছে বিশ্বস্ততার জন্য কিছু কিছু ডকুমেন্টস লাগে, এটার জন্য ছবি তোলা যায়। তবে আমি যেটা বলবো যে উদ্দেশ্যটাকে আগে আমাদেরকে একদম ফ্রেশ করতে হবে। অনেক ভাইরা একেবারে লিল্লাহিয়াতের জন্য, খুলুসিয়াতের জন্য দিচ্ছেন, অনেক ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ করছেন। তবে এর মাঝে কিছু মানুষ আছে যারা নাকি শুধুমাত্র একটু শো অফ করার জন্য, নিজেকে জাহির করার জন্য, নিজেকে দেখানোর জন্য, এটাও অনেক মানুষ আছে, যেটা আমরা দেখি যে কিছু মানুষ অযথাই ঘুরছে ফিরছে, ছবি তুলছে, পানিতে পড়ে যাচ্ছে, নাস্তা খাচ্ছে, এই ছবিগুলো দিচ্ছে, এগুলি একেবারেই দরকার না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, আজকে একটি বিষয় নিয়ে কথা বলছি। আপনারা সকলেই জানেন বানভাসী মানুষের জন্য ত্রাণ তৎপরতা চলছে। সারা দেশের মানুষ বানভাসী মানুষের জন্য গিয়েছেন এবং ত্রাণ তৎপরতার পাশাপাশি ব্যক্তিগতভাবে অনেকেই সেই ছবিগুলো তুলে ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে আপলোড দিচ্ছে। এ বিষয়টি নিয়ে ইতিমধ্যেই অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এই বিষয়টি আসলে ইসলাম কিভাবে দেখে অথবা এটা আমাদের কিভাবে এই বিষয়টিকে দেখা উচিত। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমাদের দেশের বৃহত্তর নোয়াখালী এবং ফেনী অঞ্চল সহ কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে স্মরণকালের ভয়াবহ একটি বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে এবং সেই সাথে এটাও ঠিক যে স্মরণকালের সবচাইতে বেশি সাহায্য এবং অনুগ্রহ এবং মানুষের ত্রাণ তৎপরতা এটা স্মরণাতীতকালের সবচাইতে উল্লেখযোগ্য একটি ইতিহাস। মূল বিষয় হলো এই ত্রাণ তৎপরতা দিতে গিয়ে ছবি তোলা এবং না তোলা, এটা নিয়ে একটু বিব্রতকর পরিস্থিতি তৈরি হচ্ছে। আমি আপনাদের কাছে যে বিষয়টি তুলে ধরতে চাচ্ছি যে আসলে এই যে ত্রাণ তৎপরতা কিংবা মানুষকে সহযোগিতা করতে গিয়ে ছবি তোলার বিষয়টা ইসলাম কিভাবে দেখে।
এই ত্রাণ তৎপরতার বিষয়গুলো হলো, আসলে যেই অঞ্চলে আপনি যাচ্ছেন বা আমরা যাচ্ছি, আমাদের ভাইয়েরা যাচ্ছেন, আসলে ওই অঞ্চলের মানুষ খুবই সামর্থ্যবান এবং তারা অর্থনৈতিকভাবে সচ্ছল মানুষ, এবং এটা বিভিন্ন সময় হয়ে থাকে। তো তারা নিজেরাও হাজার হাজার টাকা মানুষকে সাদকা করে এবং লাখ লাখ টাকা অনেকে যাকাত দেয়, কিন্তু আজকে পরিস্থিতির কারণে তারা আজকে অসহায় অবস্থায় হয়ে গেছে। তাদের বাড়িতে যে সমস্ত ফার্নিচার, অন্যান্য জিনিস, সেগুলো লক্ষ লক্ষ টাকা দাম। তাদের আত্মীয় স্বজনরা দেশের বাহিরে থাকে, দেশে যারা থাকে তারাও অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য এবং বড় বড় চাকরি বাকরিতে আছে, কিন্তু এই বন্যার কারণে তারা আজকে বিপদগ্রস্ত হয়ে যাওয়ার কারণে তারা অসহায়। কিন্তু যখন নাকি এই বানভাসী মানুষের সহযোগিতার জন্য আমাদের ভাইয়েরা যখন যান, যাওয়ার পরে যখন ত্রাণের এই প্যাকেটগুলো দিয়ে তারপরে তাদের সাথে ছবি তুলতে যান, তখন অনেকে ছবি তোলার কারণে তারা এই সাহায্যটা নিতে আসেন না, কারণ তাদের আত্মসম্মান, সামাজিক মূল্যবোধ, সামাজিক মর্যাদাবোধ, এটা তারা খুব নিজেদেরকে খুব লজ্জিত মনে করেন। তো এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আসলে এই ফেসবুকে এই সমস্ত ছবিগুলো না তোলাই উচিত এবং না দেওয়া উচিত। এখন বিষয় হলো, ছবি কি তুলবো না? আমি একেবারে বলবো না যে আপনারা ছবি তুলবেন না, কারণ এই বানভাসী মানুষের জন্য যে সহযোগিতাগুলো করা হচ্ছে এগুলো অনেক পক্ষ থেকে এবং অনেক সংগঠন থেকে করা হয়। কোনো কোনো জায়গাতে কেমন হতে পারে যে এগুলো একটা ডকুমেন্টস রাখা দরকার যে কোথায় কোথায় আমরা ত্রাণ তৎপরতা চালালাম, এগুলো এক সময় প্রয়োজন হতে পারে। আবার কেউ বা কাউকে অনুদানের জন্য যখন দেওয়া হয় তখন সেই মানুষগুলোর কাছে বিশ্বস্ততার জন্য কিছু কিছু ডকুমেন্টস লাগে, এটার জন্য ছবি তোলা যায়। তবে আমি যেটা বলবো যে উদ্দেশ্যটাকে আগে আমাদেরকে একদম ফ্রেশ করতে হবে। অনেক ভাইরা একেবারে লিল্লাহিয়াতের জন্য, খুলুসিয়াতের জন্য দিচ্ছেন, অনেক ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ করছেন। তবে এর মাঝে কিছু মানুষ আছে যারা নাকি শুধুমাত্র একটু শো অফ করার জন্য, নিজেকে জাহির করার জন্য, নিজেকে দেখানোর জন্য, এটাও অনেক মানুষ আছে, যেটা আমরা দেখি যে কিছু মানুষ অযথাই ঘুরছে ফিরছে, ছবি তুলছে, পানিতে পড়ে যাচ্ছে, নাস্তা খাচ্ছে, এই ছবিগুলো দিচ্ছে, এগুলি একেবারেই দরকার না। হাদিস কি বলে, কোরআন কি বলে? আসলে এক নাম্বার হলো যে আমার নিয়তটাকে একেবারে ইখলাস, অর্থাৎ একনিষ্ঠভাবে রাখা দরকার যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি এই সহযোগিতা করছি। এই ক্ষেত্রে যদি আমি ছবি তুলি সেটা আমার প্রয়োজন, আমি আমার ত্রাণের ছবিটা তুলব, যাকে দিচ্ছি তার ছবিটা আমি তুলব না। এমন জায়গায় যেখানে আমি তুলব তার সাথে আমি একটু কথা বলে নিব, কারণ যে ভাই আমি ছবিটা তুললে কি তুলতে পারি, কারণ যদি তার অনুমতি ছাড়া যদি আপনি তার ছবিটা তুলে ফেলেন, মনে কষ্ট নিলে, তাহলে তার অধিকার আপনি লঙ্ঘন করলেন এবং এতে করে তাকে যে লজ্জিত করলেন, এই লজ্জিত করার অধিকার ইসলাম আপনাকে দেয়নি। তিনি আজকে বিপদের কারণে আপনার কাছে হাত পেতেছেন, আর দুদিন পরে হয়তো আপনি আমিও এই বিপদে পড়ে যেতে পারি। হাদিসে কি বলে?
বুখারী এবং মুসলিমে বর্ণিত একটা হাদিস, এর অংশ বিশেষ বলছি, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান ইউরাই ইউরাইল্লাহু বিহি। হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কোনো মানুষ চিন্তা করে যে তার এই কাজ, তার এই কথা, এগুলো মানুষকে শোনানোর জন্য, মানুষ এটা শুনে তাকে বাহবা দিবে, মানুষ তার এই সুন্দর বিষয় মানে কথাগুলো শুনে বাহবা দিবে, এটা পাওয়ার জন্য যদি করে, তাহলে সাম্মা আল্লাহ বিহি, আল্লাহ তাকে ওটাই প্রকাশ করে দিবেন, অর্থাৎ তার মনের উদ্দেশ্যটা মানুষের সামনে প্রকাশ করে দিবেন। ওয়ামান ইউরাই ইউরাইল্লাহু বিহি, কেউ যদি চায় লোককে দেখানো, অর্থাৎ মানুষকে দেখানো উদ্দেশ্য, মানুষকে দেখিয়ে তিনি মানুষের বাহবা কুড়াবেন, আসলে আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্য না, তাহলে এটাও মানুষের সামনে প্রকাশ করে দিবেন। সুতরাং আমাদের নিয়তটাকে শুদ্ধ করা দরকার। দ্বিতীয়ত হলো, আমার এই ত্রাণ তৎপরতা একমাত্র আল্লাহর জন্য আর মানবতার কল্যাণের জন্য হওয়া উচিত। যেখানে শুধুমাত্র প্রয়োজন যার ছবি তুলব সেই ছবিটা তার অনুমতি নিয়ে, ভাই আমি আপনার ছবিটা তুলতে চাই, তিনি যদি বলেন যে না আমি তুলব না। অনেক মহিলা আছে পর্দাশীল মহিলা, আবার অনেক পর্দা নাই কিন্তু শালীনভাবে তারা এসেছেন অভাবের কারণে, এই মেয়ের ছবিটা আপনি তুললেন, তুলে এই মেয়েটা এমনও হতে পারে যে তার পরিবার আত্মীয় স্বজনের কাছে তিনি ছোট হয়ে যাবেন। তো এই বিষয়গুলো যদি তার অনুমতি ছাড়া আপনি যদি তুলেন তাহলে আপনি অধিকার লঙ্ঘন করলেন। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখা দরকার। আর যদি একান্ত হয় তাহলে আপনার ত্রাণের ছবিগুলো দিয়ে আপনি যেখানে আপনার দেখানো দরকার সেখানে আপনি দেখালেন। কিন্তু যদি উদ্দেশ্য হয় মানুষকে দেখানো, এটা যদি উদ্দেশ্য হয় মানুষের কাছে বাহবা পাওয়া, দুনিয়াবি কোনো মাকসাদ যদি উদ্দেশ্য হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী অত্যন্ত কঠোরভাবে আল্লাহ রাসূল দিয়েছেন। একটা দীর্ঘ হাদিস, যে হাদিসের মধ্যে দুনিয়াতে মানুষ ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা সমস্ত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এটা হাদিসে কুদসি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে যে কথাটি বলেছেন সেটা হলো, ইন্না আউওয়ালান নাসি ইউকযা বিহি ইয়াউমাল কিয়ামা, মানে কিয়ামতের দিন সর্বপ্রথম কাকে আনা হবে। সেখানে প্রথমে বলা হয়েছে রজুলুন উস্তুশহিদা বিহি, যে জিহাদের ময়দানে শহীদ হয়েছে, এরপরে যে নামাজ পড়েছে, যে জিহাদ করেছে, যে হজ করেছে, মানুষকে দান সদকা করেছে, এরকমভাবে পৃথিবীতে সমস্ত ভালো কাজের বর্ণনা এখানে দেওয়া হয়েছে এবং প্রত্যেককে ডাকা হবে, প্রত্যেকের উদ্দেশ্য জিজ্ঞেস করা হবে। এবং এই বর্ণনার এক জায়গায় বলা হয়েছে ওয়ারাজুলুন ওয়াসা আল্লাহু বিহি ওয়া আ'তাহু মিন আসনাফিল মালি কুল্লি, কোনো মানুষকে আল্লাহ সম্পদের অনেক প্রাচুর্যতা দান করেছেন, অনেক ধরনের মালামাল তাকে দিয়েছেন, তাকে সহায় সম্পদ দিয়েছেন, এবং এই সহায় সম্পদ দেওয়ার পরে সে এই দান সদকা করেছে, মানুষকে সহযোগিতা করেছে, বন্যার্ত মানুষ হোক, যাকাত ফিতরা হোক, বিভিন্ন অসহায় মানুষের সাহায্যে সহযোগিতা এগিয়ে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন যে তুমি কেন করেছিলা?
তখন সে বলবে আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম, আল্লাহর কাছে তো সব রিপোর্ট আছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফাউতিয়া বিহি ফাআরাফাহু নিআমাহু ফাআরাফাহা, হাদিসের বক্তব্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দান সাদাকা সমস্ত কিছু কি জন্য করেছিল, তার মনের অবস্থাটা কি ছিল, সবগুলো সেখানে প্রকাশ করে দিবেন এবং বলবে তুমি তো মিথ্যা কথা বলেছ, তুমি তো আসলে মিথ্যা বলেছ, বরং ওয়ালাকিন্নাকা ফাআলতা, বরং তুমি এই কাজটা কেন করেছো, কারণ মানুষে লিয়কালু আন্নাকা জাওয়াদ, মানুষেরা যাতে তোমাকে দানশীল বলে, তোমাকে একজন ভালো সেবক বলে, মানবদরদি বলে, মানবতাবাদী বলে, এইরকম বিভিন্ন কিছু পাওয়ার জন্য, বাহবা পাওয়ার জন্য, ফেমাস হওয়ার জন্য, মানুষের কাছে একটা গ্রহণযোগ্য আসন পাওয়ার জন্য। এইভাবে যখন নাকি আমার মাকসাদটা যদি ওরকম হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা প্রকাশ করবেন। এরপরে ফেরেশতাদেরকে বলবেন যে ও মিথ্যা কথা বলেছে, আসলে পৃথিবীতে মানুষের প্রশংসা পাওয়ার জন্য কাজগুলি করেছিল, সুতরাং তা পৃথিবীতে পাওয়া হয়ে গেছে, এখন আর আমার কাছে কিছুই পাওয়ার নাই। এরপরে ফেরেশতাদেরকে বলবে যে সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি সুম্মা উলকিয়া ফিন্নার, এরপরে মুখের মধ্যে একটা জমটুপি, যেটা আমরা বুঝি সহজে, এমন একটি টুপি পরিয়ে তারপর উপর করে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। এই জন্য ভাই আমি বলবো, আমি অনুরোধ করব, বানভাসী মানুষের ত্রাণ তৎপরতা যারা চালাচ্ছেন, এবং ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক জায়গা থেকে পানিটা নেমে যাচ্ছে, কিন্তু পানি নেমে যাওয়ার পরে কিন্তু এখন আরও সহযোগিতা দরকার হবে। তাদের ঘরগুলো একেবারে বিলীন হয়ে গেছে, তাদের রান্নাঘর নেই, তাদের থাকার ঘর নেই, আবার যাদের বিল্ডিং, তাদের বিল্ডিংয়ের মধ্যে সমস্ত আসবাবগুলো শেষ হয়ে গেছে। দেখা যাবে এই জিনিসগুলো কিনতে তাদের কয়েক লক্ষ টাকা লেগে যাবে। তো সেই জায়গায় মানুষের মানবতাবাদী সহযোগিতার অনেক প্রয়োজন হবে। এই কাজগুলো যারা আমরা করতে যাব, আমার ভাইয়েরা যারা যাবেন, তারা প্রয়োজন যতটুকু অতটুকু ছবি তুলে অতটুকুই যেখানে প্রচার করা দরকার করবেন, কিন্তু অন্যায়ভাবে কারো অনুমতি ছাড়া কোনো মানুষকে ছোট করা কিংবা নিজেকে জাহির করার জন্য এই জাতীয় ছবি না তোলা এবং সেগুলি ফেসবুকে আপলোড না দেওয়াটাই এটা হবে বুদ্ধিমানের কাজ, আর এটা হবে একমাত্র আল্লাহর জন্য। এই অনুরোধটুকু রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।